ব্যাবসায়ী সমিতি থেকে বহিষ্কার চব্বিশ জন ব্যবসায়ী। প্রতিবাদী ব্যবসায়ীদের সমিতি থেকে বহিষ্কার করল বারোবিশা ব্যবসায়ী সমিতি। সম্প্রতি কুমারগ্রামের বিডিওর কাছে ব্যবসায়ী সমিতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে লিখিত আকারে জানান ব্যবসায়ীদের একাংশ। এরপর তড়িঘড়ি সাধারণ সভা ডেকে মোট চব্বিশ জন ব্যবসায়ীকে বহিষ্কার করে ব্যবসায়ী সমিতি। বুধবার সকাল থেকে সমিতির হল ঘরে দফায় দফায় দুই পক্ষের বাগবিতণ্ডা চরম পর্যায়ে পৌঁছয়। বাগবিতণ্ডা থেকে হাতাহাতি শুরু হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। আইন শৃঙ্খলার অবনতি যেন না হয় সে কারণে এদিন সকাল থেকেই বারোবিশা ফাঁড়ির পুলিশ সভাকক্ষের সামনে উপস্থিত ছিল। এদিন বারোবিশা এলাকার সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন ব্যবসায়ী সমিতির সাধারণ সভাতে। তবে ব্যবসায়ীদের মধ্যে থেকে বারবার দাবি উঠেছে গোপন ব্যালটে ভোটের মাধ্যমে ব্যবসায়ী সমিতির নতুন কমিটি গঠন করার। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
সম্পাদকে আমরা যা যা দাবি করেছিলাম তা আমাদের দাবি তো সম্পূর্ণ সত্য ছিল। তো তারা বলতেছে না, দাবিগুলো মিথ্যা, তা আমাদের ইয়েগুলো অভিযোগটা উইথড্র করার জন্য বলছিল। তো আমরা বলছি উইথড্র করবো না, কারণ এই দাবি একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য। তা আমরা নির্বাচন চেয়েছি যে ব্যালট পেপারের মাধ্যমে নির্বাচন হোক। এই কথা বলার পরে ওরা উদ্যুক্ত হয়ে মারমুখী হয়ে আসে এবং বাণিজ্য কেন্দ্র যেটা ওরা ভাড়া তুলতেছিল অবৈধভাবে, সেই জমি আমরা কাগজ দেখতে চেয়েছিলাম যে আপনারা যদি সেটা জমি থাকে তাহলে আমাদেরকে কাগজ দেখান। তারা কাগজ দেখাতে পারেনি, তারা শুধু অর্ডার কপি যে এটা দেওয়া হবে অর্ডার কপি, কিন্তু ফাইনাল অর্ডার কপি তারা আমাদেরকে দেখাতে পারেনি। তার মানে তাদের এটা জমি না, এই সেজন্য তারা
মানে আপনি বলছেন যে পারছে না।
না সেটা হারবে না। কারণ হচ্ছে ওরা জানে ওদের ওদের পক্ষে কয়েকজন লোক বাদে আর বাকি লোক ওদের সঙ্গে নেই, তাই তারা নির্বাচন চাচ্ছে না, ওরা সিলেকশনই চাচ্ছে, কারণ জোর করে দখল করতে চাচ্ছে। আমাদের উপরে আজকে চড়াও হয়েছে, মারমুখী হয়েছে, চড়া সবাই মিলে, যদিও আমাদের পুলিশ প্রশাসন ছিল কি তেমন একটা কিছু করতে পারেনি, কিন্তু সবাই মিলে চড়াও হয়েছে, আমাদেরকে মার মেরেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস।
দেখুন, যে অভিযোগ বিশ্বজিৎ সহ তার সঙ্গে আরও আটত্রিশ জন করেছে বিডিও সাহেবের কাছে, তো সেটার পরিপ্রেক্ষিতে আমরা একটি সাধারণ সভা ডাকি এবং যেহেতু লাকি ডোনেশন কুপন নিয়ে একটা অবৈধভাবে খেলা হয়েছে একটা অভিযোগ এসছে, যারা যারা এখানকার প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং পঞ্চায়েত বিশিষ্ট ব্যক্তিবর্গ, ক্লাব সংগঠন যারা খেলায় উপস্থিত ছিলেন, যাদের দ্বারা খেলা পরিচালনা হয়েছে, তাদেরকেও আমরা আজকে ডেকেছিলাম। সেখানে আমার বক্তব্য, সবার বক্তব্য এবং বিশ্বজিতের বক্তব্যে একটা জিনিস ওনার ধিক্কার জানালেন বিচারক মণ্ডলীরা যে এটা বারো বিশার একটা অপমানজনক ঘটনা, একটা বারো বিশার ক্ষতি আপনি করলেন। বিশ্বজিৎকে বলল যে যদি আপনার খেলা অবৈধ হয়, আপনি কেশিয়ার হয়ে আপনি এতদিন খেলা হয়ে গেছে কোনো রকম অভিযোগ না করে আপনি এই মুহূর্তে এই অভিযোগটা করলেন কেন? আর আমরা যারা বিচারক মণ্ডলীতে ছিলাম, প্রধান থেকে শুরু করে সবাই, তারা এই এলাকার উন্নয়নের স্বার্থে সমিতি যে খেলাটা দিয়ে আসছে প্রতি বছর, সেটা কিন্তু আমরা সমর্থন করি এবং খেলা সচ্ছল, এতে কোনো সন্দেহ নেই। তাই তারা ধিক্কার জানালেন বিশ্বজিতের ব্যাপারটা নিয়ে।
পরিচয় দেবেন।
আমি সম্পাদক বারোবিশা ব্যবসায়ী সমিতি কার্তিক সাহা।
অভিযোগগুলো করেছে, তো এটা নিয়ে এই ডোনেশন কুপন খেলার মধ্যে এলাকার বিশিষ্ট মানুষজন তাদের সবাইকেই আমন্ত্রণ জানানো হয়েছিল, তারা সবাই উপস্থিত ছিল, সমিতিকে সহযোগিতা করেছে। সেইখানে কোনো রকম টেম্পারিং কেন কোনো কিছুই ঘটেনি। এলাকার মানুষ সবাই মিলে, সমিতি নিজে তো কিছু করেনি, খেলাটা পরিচালনা করেনি, সেটা করেছে জনসাধারণ। প্রধান উপস্থিত ছিল, আরও এলাকার সবাই উপস্থিত, তাদের উপস্থিতিতে, হ্যাঁ তাদের সবার উপস্থিতিতে হয়েছে।
এলাকার বিশিষ্ট লোকেরাই ছিল এগুলো।
সেইখানে খেলা পরিচালনায় কিন্তু সমিতির কোনো ভূমিকা ছিল না, কিন্তু সেইখানে ওই অভিযোগপত্রে উল্লেখ করেছে যে খেলাতে টেম্পারিং করা হয়েছে। তো যেহেতু এলাকার গণমান্য লোকজন তারা উপস্থিত ছিল, তাদেরকে সমিতির দিক থেকে একটা অপমানসূচক বিষয়টা হয়ে গেল, যার জন্যই সমিতি বাধ্য হয়ে আজকে এই বিশেষ সাধারণ সভা তারা ডাকতে বাধ্য হয়। তো
কি হলো, সবাই কি সিদ্ধান্ত নিলেন আপনারা?
সভায় এটা পরিষ্কারভাবে সদস্যরা বুঝিয়ে দিলেন যে এই কাজটা অন্যায় হয়েছে, এই কাজটা ওরা করতে পারে না। যে সমস্ত সদস্যরা এই কাজটা করেছে তাদেরকে সমিতির থেকে বহিষ্কার করা হোক।
মোট কতজনকে করলেন বহিষ্কার আপনারা সমিতির থেকে?
তো এটা চব্বিশ জনকে আজকে এইখানেই সমস্ত ম্যানেজিং কমিটি এবং ব্যবসায়ীরা তারা এদেরকে বহিষ্কার করার সিদ্ধান্ত ঘোষণা করেছে।
যারা যারা মানে ওই অভিযোগ করতে সই করেছিল তারা প্রত্যেকেই বহিষ্কার?
না, তারা তারা প্রত্যেকেই ব্যবসায়ী সমিতির সদস্যও নয়।
যারা।